কি বুলবুল, কয়টা বাজে, তোর স্কুল নাই?
না আব্বা, মুই স্কুলে যাবো না, মোক লেখাপড়া ভাল লাগে না।
তাহলে তোর কি ভালো লাগে শয়তানের বাচ্চা? এখনকার শৈলবল গুলো বোঝো না বাপের কষ্ট, বোঝো না মায়ের কষ্ট। এমাকে এত কষ্ট করে পড়বার চাই, এমার গুলোর গাও না কেনা। এ বুলবুল করে গেল তুই? স্কুল যাওয়ার সময় পার হয়ে যাচ্ছ রে বুলবুল রে। এর স্কুল যাওয়ার সময় হলে একার খুঁজে পাওয়া যায় না দুনিয়াটা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মা? ভাই মিথিলা বুলবুলক দেখছেন? আরে স্কুল যাওয়ার সময় আছে, ও খুঁজি পাওয়া যাচ্ছে না।
বুলবুলক তো দেখনু চাচা, ওই পুকুর পাড়ত লেমনের সাথে।
ওটা ওরা কি করছে?
ওরা তো ফ্রি ফায়ার খেলছে।
কোষ কি ভাই, ফ্রি ফায়ার খেলা হচ্ছে স্কুল যাওয়া বাদ দিয়ে?
অক তো আসবার কোনো, ওই তো আসে না।
ঠিক আছে মাও, তোরা যাও, আজ ওর একদিন কি মোর দুই দিন, ঠিক আছে যাও। সদগুনা ঢাকা থেকে ঢাকার ভাষায় শিখছে।
ধর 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 ধর, মার মার মার।
কি বুলবুল, কয়টা বাজে, তোর স্কুল নাই? হ্যাঁ তোর স্কুল নাই?
আসি তো। না আব্বা, মুই স্কুলে যাবো না, মোক লেখাপড়া ভাল লাগে না।
তাহলে তোর কি ভালো লাগে শয়তানের বাচ্চা? সারাদিন কাম কিসেনি করি তোকে আমরা পড়াচ্ছি, তোর গাঁত না কেনা? ভালো ভালো স্কুল যা কস।
না আব্বা, স্কুলে যাবো না।
এ শোন শোন শোন, করে পালাচ্ছিস যা, তোকে রাতে ধরিম। আসো না, এই পুকুরটা মুন নেমো, মাটি ছোট নিয়ে যাবো, মাটিগুলো কাটি এটা মুন দেবো, বুঝছিস? স্কুল তো যাওয়াই না বাবা, মোর মতন এখন মাটি কাট, মাটি উগেও মোর মতন কিচেন হও, মাটি তুলি তুলি দেওয়া ছোট ভরাও। চল
কি ওজন!
ভরাও। এলাই কি স্কুল যাবো নাইস না তুই?
ভাসাও ভাসাও
ভারী খুব।
ভাসাও ভাসাও।
আব্বা ভারী খুব।
অভ্যাস কর বাবা, অভ্যাস কর। স্কুল যেহেতু যাবা নাস, আজকে মাটি উবেও, কাল মাটি কাটপু, আর পরশু দিন থেকে কয়েকদিন পর থেকে তোকে দিয়ে হাল চাষ করাম মই।
আব্বা মাটির মেলা ওজন মোর দাঁড়াইলে হবে নাই। আব্বা মুই স্কুল যাম।
এখন গরুর পরিবর্তে তোকে দিয়ে হাল চাষ করাম, তুই এখন থেকে নাঙ্গল টানবু, বুঝছিস? স্কুল তো যাবা না বাবা, না কাম কিছু করি খা।
আব্বা মোর দাঁড়াইলে হবে নাই, মুই স্কুল যাম।
ধর, কিসের স্কুল যা, মোর সাথে কাম কর। স্কুল মানুষ যায়, কাম করলে টেকা হবে। ধর বাসা বাসা, কোনো স্কুল যাওয়া যায় নাই।
ও বাপু কি ভারী।
মাথাত নে, নে মাথাত। ও ডাঙ্গে পিছিয়ে করে তোর।
আব্বা মুই স্কুল যাম।
না তুই মাটি উবেও, মাটি উবে ভালো হবে, কামটা ভালো মোর আগে।
বাবা ও যে ওজন।
কাম করি খা, কাম করি খা।
Oh, no, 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 no.
তুই মাটি উবেও।
আব্বা মুই গেনু।
না তো যাওয়া হবে না।
ও মামাক বাসা, মুই স্কুল যাম।
ঠেলা স্কুল যাইস কে? ঠেলার নাম বাবাজি।
লাইলা বোন মোক বাসা।
কি হয়েছে রে?
এ কালকার স্কুলে পড়াগুলো এলা কত স্যার কি কি পড়া দিছি রে?
তুই নাকি আর স্কুলে যাবি না, লেমনের সাথে ফ্রি ফায়ার খেলিস।
ফ্রি ফায়ার খেলা রে জীবনে চলবে না রে বাবারে, মুই শিখে পাইছো।
কি শিক্ষা পাইছিস?
আব্বা জোর করি পাতার নিয়ে যায় মাটি উববে দিছিল। মাটির গাবলা যে শক্ত বাবা, ও যে ওজন, তিনবার পড়ে গেছিল।
এখন তাহলে নিয়মিত স্কুলে যাবি?
আব্বা যে কথা কইছে, একদিন স্কুল না গেলে আর না পড়লে হাল চাষ করাবে মুখ দি।
তুই শেষ তাহলে।
আসসালামু আলাইকুম আজিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাজীব ভাই, কি খবর তোমার?
ভাই আপনার এদিকে আসছিলাম।
কে ভাই, মোর কোনো দরকার টরকার আছে নাকি?
আপনার ছেলে তো স্কুলে যায় না।
তাই নাকি?
জি, স্কুলে তো যাচ্ছে না, আবার এরপর গ্রামের ছেলেদেরকে নিয়ে ফ্রি ফায়ার খেলে।
বিড়ি ফায়ার? এটা ফির কেন খেলা ভাই?
এটা ফ্রি ফায়ার না, এটা ফ্রি ফায়ার।
এটা মোবাইলত খেলায় না?
হ্যাঁ, এটা মোবাইলে খেলে। অল্প বয়সী ছেলেরা এই গেমসের প্রতি আসক্ত হয়ে পড়াশোনাই করতে পারছে না।
আজিজ মিয়ার কি সম্পত্তি কম আছে নাকি? স্কুলত পড়ি বেড়ার ব্রেন ক্ষয় করার দরকার কি?
এখন স্কুলে না গেলে আপনার ছেলে তো নষ্ট হয়ে যাবে।
এ 2 টাকার মাস্টার, মোকে এত উপদেশ দেওয়া লাগবে না।
পড়ালেখার বিকল্প কিছু নেই। এখন আপনার সন্তানকে না পড়ালে একদিন বুঝবেন এর পরিণতি কতটা খারাপ হয়।
যা তো ভাই, তুই কোনটা যাবি যা তো, দুনিয়ার সব মশলা মোরে কাছে আসে।
আরে আজিজ ভাই, কোথায় যাচ্ছেন তোরা?
আরে গফুর, তোর কাছে এনে পরামর্শ নিবে আনু।
কি বিষয় ভাই, না কত না সমস্যা নাকি?
টেনশনে পড়ি কেন রে গফুর।
বুঝনু, কিন্তু বিষয়টা না আমাকে খুলি কর না কেন তোরা?
মোর বেটা তো মোবাইলের নেশাত পড়ি দুনিয়ার সব ভুলে গেছে।
কি কন, এলা ফ্রি ফায়ার খেলায় নাকি?
খেলায় না, খালি দিনটা 24 ঘন্টায় ফ্রি ফায়ার নিয়ে আসে। খাওয়া দাওয়া পড়াশোনাকে শোকে বাদ দিছে, স্কুল যাওয়াতে বাদ দিছে।
আরে কি কন ভাই?
আরে সে কথা কইস না, বিয়ার বহু বছর পর ওই জন্ম নিছে, আদর আল্লাহ মোর কাছে বড় হয়েছে, আল্লাহ তো মোর কথা কোনো শোনে না। কি করা যায় ভাই?
শোনো আজিজ ভাই, বাচ্চা যেহেতু তোমার, সিদ্ধান্ত তোমাকে নেওয়া লাগবে, কথা বোঝেন নাই? বর্তমান এই যুগে যে বাচ্চারা পড়াশুনো করবে না, ওই বাচ্চাগুলো তো ভালো হবে না, মানুষ হবে না। তোমার বেটা তো আমার বুলবুলের সাথেই পড়ে।
হ্যাঁ, সেই জন্য তো তোর কাছে আনু ভাই, এনা পরামর্শ দে তো ভাই।
আমার বুলবুলও তোমার বেড়ার সাথে বেড়েয়া স্কুল যাওয়াই বাদ দিছিল, কিন্তু মুই আর পাস ছাড়ো নাই বাবা রে। দুই দিন জমি নিয়ে যা, কোদাল ছোটা মাটি উবে চাষত না আগে দিস নু, সোজা হয়ে গেছে। কাজের ভয়তে এখন খালি স্কুলে যায়, আর কোনো নিশে নাই। আর সেই থাকি মোবাইলে ধান্দা নাই, এখন পড়াশোনায় মগ্ন। ভালো হয়েছে মোসলডে।
বুঝছো, মোর বেটা তাহলে শক্ত চাবত ফেলা লাগবে, বুঝছো?
শোনো আজিজ ভাই, ছোটবেলার শাসনে বাচ্চারা ভালো হয়, ওরা ভুল করবে, কিন্তু আমরা বাপ মায়েরা যদি ঠিক মতো সময় মতো দেখাশোনা এবং শাসন আদর ভালোবাসা না দেই, বাচ্চা কিন্তু অটোমেটিকলি খারাপ হয়ে যাবে। তোরা হালকা থাকি আজকে থাকি কঠোর অবস্থানে চলে যাও, বাড়ির কাজ করাও, যত কঠোর কাজ আছে শোক করাও, দেখবেন ওই ঠিক হয়ে গেছে। জমির হাল চাষ, মাটি কাটা, গরু বকরি ছাগল হাঁস মুরগি, সংসারের সমস্ত কাজ করে নেবেন, দেখবেন ওই কাল থেকে স্কুল ছাড়া আর কিছু করবে না। আর এই বয়সে এই প্লেন মোবাইল দেওয়া যাবে না, এই যে এই যে এই যে এই যে মোবাইল দেওয়া যাবে না, মোবাইলটা নিয়ে বেশি দিন বা ভাঙি ফেলান বা নিজের কাছে থন, কথা বোঝেন নাই?
ঠিক কছিস ভাই, কাল থেকে আমি ব্যবস্থা নিয়ে আসো। স্কুলের মাস্টার রাজীব মিয়া সেদিন ঠিকই কইছিল, মুই বোঝো নাই। গবুর থাক, এনা সাহায্য করিস এই ব্যাপারে।
তো হোক, টেনশন করো না, মুই যেভাবে কোনো সেইভাবে কাজটা করো। দুনিয়ার সবাই শক্তের ভক্ত নরমের জম। যাও।
যারা ফার্মেসি অ্যান্ড সার্জিক্যাল 2, এখানে সকল প্রকার দেশি বিদেশি ঔষধ খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। ১ নং কলেজ গেট সংলগ্ন Sathibari, Mithapukur, Rangpur. Proprietor Mohammad Shahinur Rahman Shahin, mobile 01925178565।